বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিশ্বনবী জালামাই ভাষণ দিলেন বললেন কুমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন ওমর সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যেই জান্নাত আকাশ জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসারি সাহাবী সাইয়েদনা উমাইর ইবনুল হামাম রাদিয়াল্লাহু তাআলা খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকিয়ে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিষ্ণুবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিষ্ণুবীর কথা শোনা মাত্র সাইদনা রমায় রিবনেল খামাম বললেন বাহ কি বললেন কি বললেন বাহ মানে চমৎকার মাসা আল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহ বাহ মাসা আল্লাহ বললেন মা ইহমিলুকা আলা কওলিকা বাহ বাহ ইয়া উমাইর ও আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ চমৎকার চমৎকার কেন বললা বললাম সায়েদনা হম হম রাদিয়াল্লাহু চালান বললেন ইয়ার শুন না আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো হু বলেন বলেন বিশ্বনেই বললেন ছোটই জান্নাতের দিকে যে জান্নাত আকার জমিন বিস্তৃত হিত আপনার এই চমৎকার মুখ কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এজন্য বলেছি বাহ বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো উমায়ের কথা শুনে বিশ্বনবী বললেন ঠিক আছে উমায়িত জান্নাতে ঢোকার জন্য জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আনতামিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও উমায়ের উমায়ের

হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্ব বললেন আমায় রানতামি না হালি তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি জানা চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি এই চিন্তা আশা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুড়ে মারলেন তলোয়ার বের করে আল্লাহ হটবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবাহ আল্লাহ আমরা দুনিয়ার আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল পাগল খ্যাতির পাগল বিশ্ব নবিতার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন সুবহানাল্লাহ ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না একা না সবাই মিলে মিলে একা আমি যাব না তো হাই তোমাকে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো হাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই পড়েন আমিন আমিন তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছে আয়ত সাহাবাদের সামনে কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছে আমরা যদি দেখি দ্য ওয়ে দ্য প্রফেট কিভাবে তিনি পোট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন বিষ্ণবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে আল্লাহ আমাকে পাঠালেন তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর কত সুন্দর কুরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান লা তাআলু নাফসু মা খফিয়া লাহুম মিন কুরতি আয়ুন মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নেয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন পৃথিবীর কোন মানুষ সেটা জানে না পড়েন সুবহানাল্লাহ এটা যে কত সুন্দর সুন্দর আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার ফ্যান্টাস্টিক আই ক্যাচিং ফ্যাবুলাস প্যারাডাইস তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন এটা কেউ জানেই না কল্পনাতেও আনতে পারে না সুবহানাল্লাহ পড়েন আবার হাদিসে কুদসিতে বিশ্বনবী ফরমান রাব্বুল আলামিন বলেন আদাদ তুলি ইবাদিয়াস সলিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাসার আল্লাহ বলেন আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি মালা আইনুন রাত কোন চোখ সে জান্নাতকে দেখা নাই ওয়ালা উযুনুন সামিআত কোনো কর্ণক Ohr সেই জান্নাতের আওয়াজ শুনে নাই ওয়ালা খাতারা আলা কল বাসার মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না সুবহানাল্লাহ কল্পনাতেও ছবি আঁকতে পারে না পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ারের মধ্যে আমরা বসবো এই চেয়ারের একটা ডিজাইন করেন তো কুটি কুটি ডিজাইনকে একসাথে করা হলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে কেমন জান্নাতে আমরা যাব বিষ্ণুনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন পোট্রে করেছেন তিনি বলেছেন জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে ও ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকমু আবাদা ও জান্নাতীরা তোমরা আজীবন সুস্থ থাকবা দিন অসুস্থ হবে না সুবহানাল্লাহ বলে আচ্ছা আজকের এই মাহফিলে যারা আসছেন কোনোদিন অসুস্থ হন না এরকম কে কে আছে হাত তুলুন তো দেখি ফেরেশতারা বলবে ও ইন্না লাকুম আন্তা তাসিহু ফালা তাসকমু আবাদা এটা এমন জান্নাত চিরকাল সুস্থ থাকবা কোনোদিন অসুস্থ হবে না সুবহানাল্লাহ বলেন ও এন্নালা কুমান তা ফালা তা আবাদা তোমরা অমর হওয়া মৃত্যু তোমাদের স্পর্শ করবে না সুবাহান আল্লাহ অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি করি অমর হওয়া যাবে ও এন্নালা কুমান কাশিবু ফালা তা হরমু আবাদা তোমরা চিরযুগক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না সুমান আলাহ এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে ওইটারে একটু লুকিয়ে রাখা ট্রাই করে আছে না নাই হ্যাঁ এটারে কলব দেয় এটারে কেউ মেহেদি দেয় এটারে কেউ কেটে কুটে এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে এ তো আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাড়ি ছিল চুল ছিল রং ধরা যৌবন জং ধরে শেষ এই তো জীবন দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই লাইফ এই যে পাকতেছে এখানে এইখানে এখানে পাকতেছে তো মানুষ বুড়ো হতে চায় না এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বের হয়েছে শ্যাম্পু কিংজিং ক্রিম বের হয়েছে ক্রিম অ্যান্টিএজিং ক্রিম এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর লাগায় যে এটা মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন না মুকেশ আম্বানি ওনার স্ত্রী নিতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড ওয়াটারের দাম মোস্ট লাইকলি সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার কলিজা টুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চির যুবক এটা পাবেন জান্নাতে এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন পোর্ট্রেট করেছেন এজন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাশশিরা মুবাশরাম বিল জান্নাত নবী হে আপনি জান্নাতের সুসংবাদদাতা আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার এজন্য আল্লাহ বলে নিয়ে আইয়ো হান নবিন্ন আর সাল্নাক শাহিদা অ নবি আপনারে আমি সাক্ষদাতা করে পাঠালাম সাক্ষদাতা করে পাঠালাম মুবাশ্সেরা শাহিদা ও মুবাশ্বেরা আপনারে আমি জান্নাতের সংবাদদাতা করে পাঠালাম তিন নম্বরে হলো নদিরা আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম পড়েন সুবহান আমার প্রিয় বন্ধুরা বলেন তো আল্লাহ বিশ্বনবীর কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন এই যে মার্শাল পাঁচটা এক নম্বরে শাহিদান সাক্ষদাতা দুই নম্বরে মুবাসেরা সুসংবাদদাতা তিন নম্বরে আমরা আছি নদীর তিনি হলেন সতর্ককারী সতর্ককারী দ্য ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন ইউজ দ্য ওয়ার্নার সতর্ক করতে সাবধান বাণী দিতে তিনি এই জমিনে এসেছেন রব্বুল আলামিন বলেন জবারাকাল্লাযী নজল আল আলা আবিহি লিয়াকুনা লিল আলামিনা নাবীরা বরকতময় সেই সত্তা যিনি ফুরকান কে মানে কোরআন কে তার বান্দার উপর নাজিল করেছেন যাতে করে বিশ্বনবী গোটা মানব মণ্ডলীর জন্য সতর্ককারী হতে পারেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্বনবী সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইয়েরা নাকি শুধু আমাদেরকে মুসলিম অমুসলিম আস্তিক নাস্তিক মুমিন কাফের সবার জন্য তিনি সতর্ককারী সুবহানাল্লাহ পড়েন সূরা আলাক নাজিল হলো তারপর সূরা মুদ্দাসির নাজিল হলো আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল মুদ্দাসির কুম ফা আনদির কুম ফা আনদির স্ট্যান্ড আপ

ওই যে দাঁড়ালেন দাঁড়িয়েই রইলেন উম্মাকে সতর্ক করেই গেলেন করতেই থাকলেন আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার আকবার ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন যখন নাজিল হলো বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাকতে আরম্ভ করলেন ও আমার বংশের লোকেরা ও আমার সম্প্রদায়ের লোকেরা আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে ও আমার মক্কাবাসী আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করো সুবহানাল্লাহ ও আমার মক্কাবাসী আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ন তোমাদেরকে অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন জানেন এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করব কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই সুবহানাল্লাহ কইবেন না কইবেন না ওমিয়া যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন আপনার শৈশব শৈশব কৈশোর আপনার তারুণ্য আপনার যৌবন যেখানে কাটালেন ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করব কারণ তোমার তো মিথ্যা কইতে শুনি নাই মা যার আলাইকা ইল্লা সিদকা উই হ্যাভ নেভার এভার উইটনেসড আ সিঙ্গেল লাই ফ্রম ইউ আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই সুবহানাল্লাহ বলে দেখেন এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে বিগত চল্লিশ বছর আমার নবী মক্কায় কেমন লাইফ লিড করেছেন এক বাক্যে সার্টিফিকেশন মা জার্রাবনা আলাইকা ইল্লা সিদকা তখন বিশ্ব বললেন ফা ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার ভয়ঙ্কর তোম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি তাহলে বিশ্বনবীর নবীর আরেকটা বৈশিষ্ট্য তিনি সতর্কতাকারী সুভানল্লাহ তিনি সতর্ককারী উম্মাকে রিমাইন্ডার দিতে এসেছেন ওয়ার্নিং দিতে এসেছেন আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে ফেরেশতারা ডেকে বলবে ও কপাল পোড়া জাহান্নামীরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বুকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুল্লামা উলকিয়া ফিহা ফজুন সাল হুম ফজান তুহা আলম চিকুম নদীর সুয়ানলা পড়ে আলম ইয়া থিকুম নদীর নদী কোনো সতর্ককারী আসে নাই বিশ্বনমি নদীর হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন আসলেন তিনি জাহান্নামের ব্যাপারে উমাকে সতর্ক করেছেন জান্নাতকে যেমনি তিনি যেমনি তিনি চমকপ্রদভাবে ভাবে সামনে পোট্রে করেছেন চিত্রায়িত করেছেন ঠিক অনুরূপ ভাবে ভয়ঙ্কর জাহান নামকেও তিনি এই উম্মার সামনে পট্রে করেছেন জাহান নামকে কিভাবে বিশ্ববি উম্মার সামনে পোট্রে করলেন চিত্রায়িত করলেন জান্নাতের নাজনে নিয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে জাহান নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিষ্ণুনবী পোট্রেট করলেন বিষ্ণুনবী বলেন নারুকুন হাদিহিল্লাতি ইউকিদ ইবনু আদম জুজউন মিন সাবঈনা জুজআন মিন হাররি জাহান্নাম ও আমার উম্মতেরা তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন এই রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না একরকম বিশ্ব নয় বলেন জুস ওন মিন সাবে আইনা জুস অ্যান্ড মিন হাররি জাহান্নাম জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা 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 জাহান্নামের আগুন কেল্লা নাম দিয়েছেন নারুল্লা এটা আল্লাহর আগুন নারুল্লাহ হিল মুকদা আল্লাহ তি তাতলি আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে নারুল্লা হিল মুকদা আল্লাহ তি তাতলি আলাল আফিদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পুরো ছাই হয়ে যায় ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাসিদ গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব। ওই যে আন্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিষ্ণুবি দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলি এটা বিষ্ণুই বলেন ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমুল কিয়ামাতি লা তুদাউ ফি আখমাসি কদামাইহি জামরাতান

জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিককে দেওয়ার পরেও জাহান্নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে তারপরও জাহান নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই

বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহর জাহান্নাম থেকে পানা চাইতেন তিনি বলতেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাত ওয়া নাউযু বিকা মিনান নার আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানা চাই পানা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রব্বানা آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الله الدنيا كلها داو آخرة كلها داو جهنم إرادون تكي باتي داو وقنا عذاب النار مانيكي مانيكي আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্বনবী সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরা আসাদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন আমিন তাহলে বিশ্বনবী ওই যে হান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এই জন্য আল্লাহতালা বিশ্বনবীর নাম দিয়েছেন নদীদ নদী সতর্ককারী ওয়ার্নার ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহীদ মানে সাক্ষ্যদাতা বানালাম কা বানালাম মোবাস্বের অন্ধপ্লারে আমি সুসংবাদ দাতা বানালাম নদিরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে ওয়া দা আইন এল আপনারে আমি দা বানালাম সুবানাল্লাহ পড়ে

ওমন আপসনু কৌলাম মিম্মন্দ হি ওয়া আমিলা সনে বকলা ইন ননি মিনাল মুসলিমী তার চাইতে চাইতে ভালো কথা শ্রেষ্ঠ কথা কল্যাণকর কথার কার হতে পারে যে মানুষ আল্লার দিকে ডাকে ডাকে করে আর বলে আমি হলাম মুসলমান সুবানলা বলেন এবং এই যে দাওয়াতি কাজ বিষ্ণুবি করবেন করবেন এটার একটা মেথডোলজি আছে বিষ্ণুবি কিভাবে দাওতি কাজ করবেন উম্মার মাঝে এটা ও আল্লাহ তাআলা দাওয়া তিনি শিখিয়ে দিলেন তিনি বললেন ও দাও ইলা সাবিল রাব্বিকা বিল হিকমতি ওয়াল মাউইদাতিল হাসানতি ওয়া জাদিলহুম হে আপনি মানুষকে আপনার রবের দিকে ডাকুন প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে সাথে সুন্দর কথামালা দিয়ে উপদেশ দিয়ে আর যদি আল্লাহর দিন প্রচার করতে যে কারোর সাথে তর্ক করতে হয় সর্বোত্তম পন্থায় সেই তর্ক করেন পড়েন সুবাহান আল্লাহ প্রিয় ভায়া ভাই উদয় ইলা সাবিল এর ভিকেল হেকমা আমরা হেকমতের সাথে দাওয়াতি কাজ করতে চাই হেকমা মানে কি মানে মানে হচ্ছে নলেজ প্লাস কমন সেন্স ইকুয়ালস টু হেকমা আল্লাহর দেয়া কোরআন সুন্না এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে শুধু কোরআনের আয়াত মুখস্থ করলেই হবে না হাদিস মুখস্থ করলেই হবে না এটা কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই কি বলতে হয় কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই সেটার নাম হচ্ছে হেকমা প্রজ্ঞা এই প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে বিশ্ব ইসলামের দাওয়াতি কাজের পন্থা দাওয়াতি কাজের পন্থা দুই একটা শেয়ার করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি একবারে সব না নতুন কেউ দিনে ফিরেছে ইসলাম মানতে চায় আপনি যদি বলেন তোর পাঁচ অক্ত নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে তাহাজুদ পড়তে হবে তোর দাড়ি নাই কেন তুই তো যে হান্নামে যাবি এরকম অনেকে বলে কি বলে না বলা যাবে না এগুলো বলবেন না দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে একবারে ইসলামের সব মানুষ মানতে পারে না আপনারা কি জানেন মদের বিধান মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে ক্ষতিও আছে তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি ক্ষতি বেশি সাহাবারা সাবধান হয়ে গেল এরপর বিধান নাজিল হলো তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না খেও পাঁচ বেলা সাহাবারা আর মদের কাছেও যেতে না আরো সাবধান হয়ে গেলো সব শেষে ইনামুল খামরুল মাইসির আনসাবুল আজলাম রিজিস উদ্মিন আমালি সাইতাদে তানিবো তানিব মদ জোয়া এগুলো শায়তানের কাজ এগুলো থেকে বিরত থাকে সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইলো মদের মটকা হারি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল মদের পানিতে পুরো মদিনার অলিগলি সয়লাব হয়ে গেল বলেন আল্লাহ তাহলে মদ কি একবারে হারাম হয়েছে কেউ যদি ইসলাম মানতে চায় একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না আমাদের কাছে অনেকে আসে আয়েশা বলে হুজুর আমার মেয়েটা পর্দা করে না হুজুর পর্দা করে না ওর জন্য দোয়া করেন আমি বলি বয়স কত বলে বলে তো বাইশ বছর বয়স আগে কি করছেন আগে পর্দা করাইছেন না করাই নাই তো এখন তো আর হবে না এখন তাকে আস্তে আস্তে বুঝান যে মা শালীন পোশাক করে একটু শালীন শালীন যেমন আছো তেমনই থাকো শালীন পোশাক শালীনে অভ্যস্ত হলে বুঝান মারে একটু মাথায় কাপড় দাও একটু হেজাব করো হেজাব ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নেকাবের দিকে আপনি আহ্বান করেন ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায় এইভাবে গ্রাজুয়ালি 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 আগাতে হবে প্রিয় ভাইয়েরা প্রিয় ভাইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে তারপর একটা পরে